কি সুন্দর চোখ আখির, এজন্যই বোধহয় ওর নাম আখি। কি সুন্দর গোলাপি ঠোঁট, কানের ছোট্ট ঝুমকাটার সাথে যেন ওর স্বভাব চরিত্র একই তালে দুলছে। আকাশি নীল রঙের শাড়ির সাথে কপালের ছোট্ট টিপটা যেন আগুন লাগিয়ে দিয়েছে চারিপাশ। চোখের একপাশ থেকে চুলের যে অংশটা দেখা যাচ্ছে সেগুলো মিশে গিয়ে ঠোঁটের নিচে টোল পড়া হাসিতে রক্ত জবার মতো ফুটে উঠেছে আমার বুকে। একেই কি অপসরী বলে? একদম কোনো লেখকের উপন্যাস থেকে উঠে আসা কোনো কাল্পনিক চরিত্র।
কি?
বড় হইলে মেয়েরা মনে সুন্দর হয়ে যায় না?